কলস প্রতীকের প্রচারণায় নামলেন মনিকা। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মনিকা আক্তার তার কলস প্রতীকের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। মঙ্গলবার দিনব্যাপী তিনি কর্মী সমর্থকদের নিয়ে রাজবাড়ী মিল ও তবলছড়ি বাজারের আশপাশের এলাকায় প্রচারণা চালিয়ে সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করেন। এ সময় তিনি বলেন,
ইনশাল্লাহ আমি যেখানে যাচ্ছি খুব ভালো রেসপন্স পাচ্ছি এবং জনসাধারণ সবাই মোটামুটি আমাকে সহযোগিতা করছে। তাদের সহযোগিতায় ইনশাল্লাহ আমি প্রত্যেকটা এলাকায় আমি ছাড়াও আমার প্রচার হচ্ছে, যার জন্যই আমি আশাবাদী। এবং এলাকায় যারা আছেন তাদের যে আমাকে এতটা ভালোবাসে, তাদের এতটা স্নেহ, এতটা ভালোবাসায় আমি যদি বিজয়ী নাও হতে পারি আমার মনে কোনো আক্ষেপ নাই, কোনো কষ্ট নাই যে এই রোদের মধ্যে এত তীব্র গরমে যে এলাকাবাসী আমার পাশে আছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমি আপনার চ্যানেল শ্রেষ্ঠ চ্যানেলকে ধন্যবাদ জানাই এবং আমার আপনার চ্যানেলের মাধ্যমে আমি সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, যাদের কাছে আমি যেতে পারছি না, অনেকের কাছে হয়তো আমি পৌঁছাতে পারতেছি না, তাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি আমার সালাম দিচ্ছি এবং আমি আপনার চ্যানেলের মাধ্যম থেকেই তাদের কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা, কারণ আমাদের নির্বাচন প্রচারণা অনেক সীমিত, যার কারণে আমরা অনেকের কাছে পৌঁছাতে পারতেছি না। এই কারণেই যে ওই আমাদের একটা সদর উপজেলা, একটা বিশাল এলাকা, এক এক লক্ষ ভোটার, যে ভোটারের কাছে হয়তো শেষ পর্যন্ত আমি যেতে পারবো না, যার জন্য এই চ্যানেলের মাধ্যমে আমি সবার কাছে দোয়া চাই এবং ক্ষমা চেয়ে আমি চাচ্ছি যে আগামী পাঁচ বছর যেন আপনাদের সেবা করতে পারি। এই জন্য আপনার কলসি মার্কায় একটা ভোট দিবেন এবং জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার আমাকে সুযোগ করে দিবেন।